হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Lolo couple channel থেকে আমি তারিন চলে এলাম আজকে নতুন একটি ভিডিও নিয়ে। তো এই যে রঙগুলো আমি কিনে এনেছিলাম, তো এখনও পর্যন্ত কোনো কাজে লাগাইনি। তো কালকে হঠাৎ লিওন দুইটা তিনশো পঞ্চাশ টাকা করে, মানে সাতশো টাকার দুই প্যাকেট ট্যাঙ্কের সঙ্গে একটা জগ ফ্রি। তো আপনারা যদি এই জগটা ফ্রি পেতে চান, সাতশো টাকার প্যাকেট কত গ্রাম আসলে আমি ভুলে গিয়েছি, দুইটা প্যাকেটের সঙ্গে আপনারা এরকম একটা জগ ফ্রি পাবেন। তো এই ট্যাঙ্ক লেখাটা আমাকে খুব ডিস্টার্ব করছিল, তো আমি প্রথম থেকেই ভাবছিলাম যে কি করা যায়। দেন আমার আইডিয়া আসলো যে আমি রঙগুলো কিনে এনেছি, এখনও কোনো কাজে লাগাইনি, দেখি না কোনো কিছু করা যায় কি না। তো যেই কথা সেই কাজ, বসে গেলাম রং তুলি নিয়ে আর শুরু করে দিলাম আঁকা আঁকি। পরে ট্যাঙ্ক ঢাকতে আমার একটু কষ্ট হয়ে গিয়েছে, কারণ এটা তো প্লাস্টিক জারে আসলে রঙের সেভাবে গাঢ় হচ্ছিল না, আমার একটু মোটা করে এটাকে লেয়ারগুলো দিতে হয়েছে। দেন আমি জগটাকে মোটামুটি আমার মনের মাধুরী মিশিয়ে ট্যাঙ্ক ঢাকার জন্য যা যা করা যায় আমি করে এটাকে ঢাকার চেষ্টা করলাম। তো অলরেডি আমি ট্যাঙ্ক লেখাটা ঢেকে ফেলেছি, অলমোস্ট ঢাকা হয়ে গিয়েছে। আর কিছু কিছু সবুজ অংশ দেখা যাচ্ছে, ওটা ভালোই লাগছে, পাতার মতো মনে হচ্ছে। তো ফাইনালি আমার জগের আর্ট করাটা কিন্তু শেষ। আসলে আমি এই ছোট ছোট কাজগুলোতে আনন্দ খুঁজে পাই, ভালো লাগে এগুলো করতে, আমার আমার সময়টা কেটে যায়। আর সব থেকে বড় কথা, এগুলো করলে আমার মনটাও ভালো হয়ে যায়। তো আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হলো আমার এই আইডিয়াটা আর আমার এই আর্টটা কেমন হয়েছে। আমি কিন্তু অনেক দিন পর, মানে আসলে আমি সত্যি কথা বলতে এই রং তুলির কাজ কখনো করিনি, এই ফার্স্ট শুরু করলাম এই জগে জগের এই ফুলটা দিয়ে। তো প্রথম হিসেবে আমার কাজটা আপনাদের কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন কষ্ট করে। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিবেন। আল্লাহ হাফেজ।